মদ খেয়ে পড়িনি আমি।
তাহলে কি করে পড়েছেন?
আয়, স্কুল খুলিনি। আয়।
স্কুল তো চলছে ভেতরে।
না, স্কুল স্কুল খুলিনি।
এই শহরেই যখন চলছে বইমেলা, আয়োজকরা সুস্থ সংস্কৃতি পাঠভ্যাস বৃদ্ধির জন্য আপ্রাণ প্রয়াস জারি রেখেছেন, তখন জেলা প্রশাসনিক ভবন থেকে ঢিল ছোড়া দূরে অবস্থিত এই শহরের স্কুলের সামনে সেই স্কুলের শিক্ষকের কি লজ্জাজনক পরিণতি। বিদ্যালয়ের প্রবেশ পথে মদ্যপ অবস্থায় গড়াগড়ি খাচ্ছেন হিন্দি পড়ান এক শিক্ষক। বর্ধমান শিবকুমার হরিজন বিদ্যালয়ের সামনের এই ঘটনা প্রকাশ্য দিবালোকে দেখে সকলেই ক্ষুব্ধ। বিদ্যালয়ের পড়ুয়ারাও দেখল তাদের শিক্ষকের একই হাল। দীর্ঘদিন ধরে চলছে এই মাতাল শিক্ষকের কাণ্ড। জানানো হয়েছে বহুবার প্রশাসনিক মহলে, না টনক নড়েনি, কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়নি এই মাতাল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় লজ্জিত বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের শিক্ষক শিক্ষিকারা। মদ্যপ শিক্ষক জয়রাম কুমার সিং এর বিরুদ্ধে ক্ষোভ অভিভাবকদের। কী হবে পঠনপাঠন? কী হবে শিক্ষার পরিবেশ? এই যদি হয় শিক্ষকের হাল, উঠছে প্রশ্ন। কেন উদাসীন প্রশাসন? এই সব কারণেই বাড়ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বলছেন শহরবাসী। আপনারাই দেখুন মাতাল শিক্ষকের কি অবস্থা। পূর্ব বর্ধমান থেকে আশিস
পড়ে রয়েছেন।
মদ খেয়ে পড়িনি আমি।
কুমার ঘোষের রিপোর্ট।
তাহলে কি করে পড়েছেন?
আয়, স্কুল খুলিনি। আয়। না, না, স্কুল স্কুল খুলিনি।
স্কুল তো চলছে ভেতরে।